আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের থেকে S22 নিল, আমরা একটু পরিচয় হই আর উনি কত টাকায় নিল। উনি ফোন নিছে S22 256 GB. ভাই আপনার নাম?
মোহাম্মদ সাহেল আহমেদ।
আপনার নাম? কোথায় থাকেন আপনারা? আর হাসনাবাদ থাকেন। আপনারা যেই ফোনটা নিলেন এটা 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ডিসপ্লে ভাঙাচোরা কিনা দেখে নিছেন, সফটওয়্যার ভার্সন, আইএমই নাম্বার, আপনার নাম ঠিকানা A to Z লেখা আছে। হ্যাঁ, তো আপনি কত টাকা দিয়ে ফোনটা কিনলেন চার্জার সহ?
এটা পড়ছে, ফোন পড়ছে 29,000 আর চার্জারটা লাগছে 1,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হইতেছে আমাদের অফার চলতেছে, এটা শুক্রবার পর্যন্ত এই অফারে কিনতে পারবেন, ঠিক আছে? তো আসবেন, ভালো থাকবেন ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আপনারা যদি S22 আমাদের থেকে নিতে যান সেক্ষেত্রে কিন্তু এই যে শুক্রবারের যে অফারটা আছে 29,000 টাকা, এই ফোনটা কিন্তু আমরা দিচ্ছি। কালার, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা ফুল ভিডিও করছি কিন্তু এখনো আমরা আপলোড দিই নাই, দিলে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আমার 8A আইছে, আমাদের 8A ও নিতে পারবেন। এটা ব্লু কালার আইছে, হোয়াইট কালার আইছে, আর একটা ব্ল্যাক কালার আইছে না। তো Pixel7 নিতে পারবেন। যারা 8 Pro নিতে চান, 8 Proটা একটু বাইর করো তো, 8 Proটা একটু বাইর করো। 8 Pro আমাদের একটা আসছে, যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা কিনতে পারবেন। আমরা ফুল ভিডিওটা যখন ছাড়বো তখন আপনাদেরকে প্রাইস বলে দিব ইনশাল্লাহ। Pixel 6 যদি কারো দরকার পড়ে 6 নিতে পারবেন আমাদের কাছ থেকে, S21 নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আপনারা iPhone 11 নিতে পারবেন, 7a নিতে পারবেন, 6a নিতে পারবেন। যেই মডেলটাই আপনারা চান, চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন, 6 Pro নিতে পারবেন, 6 নিতে পারবেন, 7, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কারো ফোনের দরকার পড়ে, সেটা ইউজ ফোন, অবশ্যই আমাদের পেজ আছে, পেজে যারা আছেন পেজে লাইক করে দিবেন, আপনি একটু শেয়ার করে দিবেন। আর যারা আমাদের টিকটকে আছেন তারা লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা ইউটিউবে আছেন, নতুন আছেন, যে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, সেক্ষেত্রে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি 72 নম্বর দোকান, বেজম্যান 1, রাধুকা ইন্টারন্যাশনাল দোকানের নাম। তো চলে আসবেন ইনশাল্লাহ এই অফারে ফোন কেনার জন্য। আর ফুল ভিডিও আপনারা প্রতিদিন তো দেখেনি, যারা নতুন আছেন হাতের সামনে পড়বে এই ভিডিওটা, আপনারা যে আজকে রাতে 10টা বাজে আমাদের আপলোড হবে ফুল ভিডিওটা। ওখানে কিন্তু এই প্রত্যেকটা ফোনের price, A to Z details, colour সব কিছু দেওয়া থাকবে। আর কতটা আছে, কত পিস আছে, কেমন কন্ডিশন আছে, A to Z জানতে পারবেন। যারা দোকানে এসে নেবেন তারা ভিজিট করে নিতে চেষ্টা করবেন। যারা আসতে পারেন না, দূর হয়ে যায়, আপনাদের কষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারে নিলে এই দায় দায়িত্বটা আমাদের, যে আমরা কি ফোন পাঠাবো ওটা সবচেয়ে ফ্রেশ পাঠাবো ইনশাল্লাহ। আমরা দেখে শুনে পাঠাবো, আপনাদের মনে মতো করে পাঠাবো, যাতে আপনারা ভালো একটি ফোন পান। এই জন্য কিন্তু আমাদের সুন্দরবন কুরিয়ারের সার্ভিসটা সবসময় অ্যাক্টিভ থাকে। আর আপনারা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন 01777816577, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ফোনটা কনফার্ম করতে হবে 2040 টাকা দিয়ে। আর বাদবাকি টাকা আপনি সুন্দরবন অফিসে যখন ফোনটা পৌঁছাবে ওখানে বাদবাকি টাকা দিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন। আমাদের দোকানে কিন্তু মোটামুটি কাস্টমার হিউজ পরিমাণ আছে, নতুন পুরান সব ধরনের ফোনই আছে। আমাদের বসুন্ধরা বেজম্যান 1 ৭২ নম্বর দোকান, রাধুকা ইন্টারন্যাশনালে আমরা আছি। তো চলে আসবেন ইনশাল্লাহ অফারে ফোন কেনার জন্য। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।